আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আপনি ইউটিউবে ভিডিও দেখতে গেছেন, হঠাৎ করে আপনার সামনে একটা অ্যাড চলে আসলো। এখন আপনাকে 30 সেকেন্ড, 15 সেকেন্ড অথবা 10 সেকেন্ডের জন্য অ্যাড স্কিপ আসার জন্য ওয়েট করতে হয়। তো অনেক সময় দেখা গেছে আমরা ফোনটা দূরে রেখে ভিডিও দেখা শুরু করি, কিন্তু তখন আবার যখন অ্যাডটা চলে আসে আমাদের গিয়ে তারপরে ফোনে অ্যাড স্কিপ করে তারপর আবার রিটার্ন ভিডিও দেখতে হয়। তো আজকে এরকম একটি উপায় দেখাবো যেটার মাধ্যমে আপনি খুব সহজে বসে থেকে অটোমেটিকলি ভাবে আপনার অ্যাড স্কিপ হয়ে যাবে, আপনার গিয়ে অ্যাড স্কিপ করতে হবে না। তো এটা কিভাবে করবেন সেটাই আজকে দেখাবো। তো যদি আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক।
তো আমরা প্রথমে চলে আসবো প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পরে এখান থেকে সার্চ বক্সে সার্চ করব অ্যাড স্কিপ। তো এখানে আমি অ্যাড লিখবো, লেখার পরে এখানে দেখুন 3 নাম্বারে যেটা আসছে স্কিপ, এটা আমরা এখানে দিয়ে দিব স্কিপ। এটা দিয়ে এখানে সার্চ করার পরে এখান থেকে আমরা যে 2 নাম্বারে যে অ্যাপসটা আসছে এটা এখান থেকে ইনস্টল করে নিব। তো আমাদের অ্যাপসটি ইনস্টল হয়ে গেছে, আমরা এখান থেকে এটাকে ওপেন করব। তো ওপেন করার পরে এখানে কিছু পারমিশন চাইবে, পারমিশনগুলো দিয়ে দিব। I agree, এখানে এগ্রি দিয়ে দিব। দেওয়ার পরে এখান থেকে নিচে দেখুন এখানে লেখা আছে অ্যাড স্কিপ, আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে এই যে অ্যাড স্কিপ যে অপশনটা আছে এখান থেকে আমরা এটাকে চালু করে দেব। দেওয়ার জন্য এখানে অ্যালাউ আসবে, আমরা অ্যালাউ করে দেব। দেওয়ার পরে এখানে আবার আসবে শর্টকাট, এই শর্টকাটও আপনারা দিয়ে দিতে পারেন। যদি শর্টকাট দেন তাহলে এটা আপনার এখানে আপনার অপশনের সাইটে কিন্তু এটা থেকে যাবে। এখান থেকে চাইলে যে কোনো সময় যদি অ্যাপসটা বন্ধ হয়ে যায় আপনি এখান থেকে চালু করে নিতে পারেন। যদি এটা না চান তাহলে এটাকে এখান থেকে অফ করে দিতে পারেন। আমি অ্যাড স্কিপ চালু করে দিলাম। দেওয়ার পরে এখানে আর কোনো আপাতত কাজ নেই। আমরা চাইলে তো একটা সেটিংস করা শুধু আমাদের করতে হবে, সেটা এখানে আমরা ওপেন করে দিচ্ছি। তো এই পর্যন্ত আমাদের কাজ। এখান থেকে এখন আমরা যদি ইউটিউবে চলে যাই, ইউটিউবে আসার পরে এখানে আমরা আমাদের একটা ভিডিও প্লে করব। তারপর দেখব আমাদের অ্যাড আসলে অ্যাডগুলো অটো কাটে কিনা। তো আমি আমার ফোনের ব্যাক ক্যামেরা দিয়ে ভিডিওটা চালু করলাম আপনাদেরকে দেখানোর জন্য। দেখলেন কিভাবে অ্যাডটি কিন্তু কেটে গেল আমার হাত না দেওয়ার আগেই। তো সেমভাবে আমি আরেকটা ভিডিও ওপেন করব, করার পরে দেখুন সেম একটা অ্যাড আসছে, এই একটাও কিন্তু অটোমেটিকলি কেটে যাবে, সেমভাবে কিন্তু চলে গেল। তো আপনারাও চাইলে এভাবে করতে পারেন।
তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম আরো নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।